হয়তো অনেক লোক ভাবতেছেন যে এর ভিতর বোধহয় পাখি রাখছেন, এটা পাখিটা কিনা। এটার নাম দিচ্ছে আমরা ভূতের ছাউ। এই ব্যাগটা খুলে দেখালে চিনতে পারবেন যে নকল ভূত কিরকম।
দাদা খুলে দেখো।
আগে দু একটা জাদু আপনাদের দেখাই, আরম্ভ করে দিই।
এই ধর পানি।
বাবা এই যে হাতের দিকে খেয়াল করেন, খেলা কিন্তু শুরু করলাম। দেখো তো আমার হাতে এগুলো কি দেখা যায়?
পাতা।
এই পাতা দিয়ে যদি আমি অন্য জিনিস তোর করে দিই তাহলে এটা একটা ম্যাজিক হবে না কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা তুমি একটু এদিকে আসো তো, তোমাকে আজকে দু একটা ম্যাজিক শিখে হয়ে যায়। তোমার নাম কি?
আরমান।
বসো। এই পাতাটার শক্তি বেশি না তোমার শক্তি বেশি?
আমার শক্তি বেশি।
যাকে এটা চালাক ভালো আছে। বাবু তুমি একটু এদিকে আসো তো। তুমি না আসো,
হ্যাঁ, ঢাকাই আমার।
ধরো একটু ভিতরে আসো, এদিকে সোজা হয়ে বসো।
এত ভয় করলে হয় না।
বাবা তোমার নাম কি?
ওই দূরে বিজয় করবেন
এই পাতাগুলোর শক্তি বেশি না তোমাদের শক্তি বেশি?
সুমন দোষ দিয়ে।
আমাদের শক্তি
শক্তি তোমাদেরই বেশি। বাবা তালি মারো তো দেখি শক্তি। বাবা যখন আমি বলবো 1 2 3, 3 বললে দুজনে হাতে পাতাটা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নেবেন। কি ছিঁড়তে পারবেন না? বেশি বেশি করে ছিঁড়বেন। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে হাতে জমা করবেন।
এ শুভ দিয়ে
আগে তোমাদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। যন্ত্রপাতি বার করি, পোলাপান তালি মারো দেখি শুরু করে দিই।
এ দৌতে পারবেন হ্যালো।
2 3, বেশি বেশি করে ছিঁড়েন। দয়াল গুরু তোমার নামই করলাম শুরু, মালিক সেই তুমি ছাড়া কোনো গতি নাই, যে করবে হেলা তারে দেখাবে খেলা। আলিফ লাম মিম। এই যে দেখেন, আগে কিছু খাবার জিনিস তোর করে দেয়। বাবা হাত খোলো তো, বাবা ডান হাতে ধরো, দুইজন খাড়া হোক।
এ মানে আঙ্গুর ফল
বাবা রিজেকের মালিক উপরওয়ালা, কি ভাগ্যে আছে আগে দেখেন।
এরে
মাটি দেখো তোর কোনো খাবার টাবার আছে?
না।
এই পাতার মাটি এর মধ্যে ছাড়ে দাও কাকু, এর মধ্যে কোনো খাদ্য দেখা যায় আছে?
না। না।
বাবা তুমি এটার মধ্যে ছাড়ে দাও। এবার একটা মন্ত্র শিখে দিই। বলো লাখ ভেলকি লাখ, সবার চোখ বাদ দে, ওস্তাদের চোখে লাখ, বাংলার মাটি গাছের পাতা খাদ্য তৈরি হোক।
লাখ বেলকি লাখ, সহজ বাদ দিয়া ওস্তাদের চোখে লাখ, বাংলার মাটি গাছের পাতা খাদ্য তৈরি হও,
বলো আমরা দুইজনে খাবো, সবাই আনন্দ পাবে, গরম লাগলে ফেলে দেব না, দৌড় দেব না।
আমরা দুইজনে খাবো, সবাই আনন্দ পাবে, গরম লাগলে ফেলে দেবো না, দৌড় দেবো না।
বাবা তালি মারো তো দেখি কি তোর হলো, দেখে নি। বিসমিল্লাহ একটা ফু দাও, বসো এখানে দেখি কি তোর হলো। বাবা বিসমিল্লাহ একটা ফু দেন তো। বসো দুইজনই বসো।
এ তুই পা গেছিস তো?
ওস্তাদ একটু ভালো ভালো খাবার পাঠিয়ে দাও, খুব সুন্দর খাদ্য তোর হয়েছে, কিন্তু পরিমাণ একটু কম কম হয়েছে, যাতে দুইজন বেশি বেশি খেতে পারে, একটু বেশি বেশি করে তালি মারে। তোর হয়ে গেছে।
বাবু বিসমিল্লাহ বলে শুরু করবেন। মারেন তালি মারো, আগো তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন।
বিস্কিট আছে, বিস্কিট।
চাবাও, মস মস করে চাবাও। চাবাও,
বিস্কুট কই দিই দেখলাম। হ্যাঁ,
কি মজা লাগতেছে না?
ভিতরেই ছিল।
ওটা থেকে আর না যে কাগজ হয় এখানে পাতা ধুলে যাবে বাইরে তারা।
হ্যাঁ, আগে দুইজনের একটু বুদ্ধির পরীক্ষা করি। ভাই চালাক এই ছেলে বেশি না এটা চালাক বেশি? এটা বেশি চালাক। দেখি কিরকম চালাক পরীক্ষা করি। কাকু দাঁড়াও তো,
তো বান দিয়ে তোর নানি বাদ কি আসবে তো আজকে তোর মায়ের গুলো দিয়ে বেড়াবি।
দড়িটা এভাবে ধরো বাবা, বান্ধিব না, খেলা দেখেন। এই ম্যাজিকটা আপনারা অনেক সময় টিভির পর্দায় দেখছেন। বসো কাকু, রশি কয়টা এখানে?
গেরো দিবে ডাবল।
ভাই দেখেন আপনাদের গল্প তাহলে দড়ি ঠিক মতো দেখতেই পারতেছেন না।
ও একটা একটা
দড়ি একটা আছে না? এই জায়গায় যদি দড়ি কাটে দিই তাহলে কয়টা দড়ি হবে? ছাড়েন। এখানে কাটলে যদি দড়ি দুটো হয় তাহলে মাথা কয়টা হবে কাকু?
চারটা।
বাবা সবাই তালি মারো, কাটে দেখে দিই। এই যে কাটার যন্ত্র। বাবা বসে যাও। বাবা দড়িটা কাটে দাও তো। কি দড়ি কাটছেন কাকু?
হ্যাঁ যাচ্ছে।
জুদুল বলে দড়ি কাটে দিলেন, এটা জোড়া লাগিয়ে দেন, এটাকে আর জোড়া দিয়ে দিতে পারবেন? এই দড়ি আপনারা জোড়া দিতে গেলে হয় গিরো মারতে হবে, আর নাহলে আগুন দিয়ে পুড়তে হবে। এটা যদি এখন গিরো দিয়ে জোড়া দেয় তাহলে কি খেলা হবে কাকু? তালি মারেন দেখেন এমনি জোড়া হয়ে যায়। এই যে বাবা কোথায় জোড়া দেই, কিভাবে জোড়া লাগে লক্ষ্য করেন। এই যে যদি এই জোড়া কেউ খুঁজে বার করতে পারেন, মিষ্টি খাওয়ার কিছু বকশিস দিয়ে দেব। বাবা দুইজন দড়িটা হাতের মধ্যে পেঁয়াজ দিয়ে টান করেন তো, পেঁচাও। যখন তিন বলবো দুইজন দড়ি টান মারবেন, পেঁয়াজ দিয়ে দাও।
যায় না, তার গুলো দিচ্ছেন, যায় না।
এই যে আমি এখানে গিরো দিয়ে দিলাম। বাবা কোথায় গিরো দিলাম খেয়াল করেন। এই গিরোটা যদি এরকম সমানভাবে জোড়া হয় ভাই খেলা হবে না?
হুম হুম।
আর যদি জোড়া খুলে যায় তাহলে কি খেলা হবে? এই যে এই জাদুর বুড়ি কামুক্কা বুড়ি কার খাস কার নম গাছ আমার খাতে গেলে আমার এই গুণ গাবি। বাবা তিন বললে দুইজন সমান মতো টান দেবেন, আর বাচ্চারা খালি তালি দেবে। 1 2 3। এই যে বাবা জোরে টান মারো তো, জোরে টানো।
কি হলো?
কি খুলতেছে?
জোড়া লাগে গেল।
হ্যাঁ।
এটা আর খুলবে না, ছেড়ে দাও। কি জোড়া হয়নি বাবা?
হ্যাঁ হয়েছে।
যে জোড়া মারছে জোড়ার জীবনেও কেউ খুলতে পারবেন না। এরকম মানুষ কাটেও জোড়া লাগে দেখানো হয়, এর নামে হলো ম্যাজিক। কি খেলা কি সাপ খেলার থেকে ভালো লাগতেছে না?
কাকু তুমি এবার দাঁড়াও তো, দাঁড়াও।
আমিও খেলবো। হ্যাঁ
তোমাকে যে বিস্কুট খাওয়াইছি ভালো লাগছে? এবার তাহলে তুমি অন্য একটা খাওয়ার জিনিসের নাম মনে করো, কেউ বাইরে থেকে বলে দিবেন না, দেখে এটা কিরকম চালাক।
দামি খাবার।
বাবা এটা খাওয়ার জিনিসের নাম মনে করো,
হলিদের দিনে করছে না।
যেটা জীবনে খাস নাই, যেটা জীবনে খাস নাই।
দামি খাবার।
কি খাবেন নাম বলেন।
মিষ্টি খাবো, মিষ্টি।
হ্যাঁ মিষ্টি খাবেন? এই তো আমার বিপদে এবার ফেলাইল। বাবা টাকা চেনেন না?
জি।
এই টাকাটা হাতে ভালো করে টান টুন দিয়ে দেখো তো এটা কয় টাকা?
ও ডাবল।
এটা 5 টাকা।
5 টাকা। টান মারলে তো কোনো বেশি নাই, বেশি হয়? এই যে দেখেন এর ভেতরে কোনো খাবার টাবার কোনো কিছু নাই। কে কোনো খাবার টাবার কি আছে কাকু? এই ছেলেটা কি খাইতে চাইছে? মিষ্টি না?
জি
বাবা এই পানির মধ্যে যে কোনো জিনিস যদি আমি থুয়ে দেই কি বড় ভাই দেখা যাবে না?
জি
বাবা পয়সাটার মধ্যে থুয়ে দাও, খেয়াল করেন তো পয়সাটা কি এর ভেতরে আছে বাবা?
আছে।
দেখা যায়?
হ্যাঁ।
কাকু পয়সাটার শক্তি বেশি না তোমার শক্তি বেশি?
আমার শক্তি নেই।
তাহলে গ্লাসটা বাম হাতে ধরো, এই বাম হাত দিয়ে মুঠ পাকা ধরো আর ডান হাতে টাকা ধরো। শক্তির পরীক্ষা করি, পরীক্ষায় পাশ করতে পারলে এবার মিষ্টির সাথে দরকার বগুড়ার দই দিয়ে মোট কোনো সমস্যা নেই। আর যদি পরীক্ষায় ফেল মারেন তাহলে কিন্তু বাবা জরিমানা হতে পারে বিস্কুটে। পয়সাটা এখানে দিয়ে দাও, আল্লাহ ভরসা। এই টাকা পাঁচটা ঠিক পানির ভেতরে থুয়ে দিবেন, আল্লাহ ভরসা। বাবা তাহলে দেন তো আর একবার। এইভাবে পয়সা ধরে, এটা কি টাকা ধরে আছেন না মিষ্টি ধরে আছেন? মিশা কথা বলেন না, কি ধরে আছেন কথা বলে।
টাকাটা।
এই টাকাটা পানির ভেতরে যদি ছাড়িয়ে দেয় কোনো দিকে বার হতে পারবে কাকু?
না।
বাবা টাকাটা পানির ভেতরে থুয়ে দাও তো, দিয়ে উপরে চাপ মারো, হ্যাঁ ভালো করে চাপ দাও, পয়সা যান বার হতে না পারে।
জোরে।
যদি এই ছেলে গামছা না খুলে টাকা বাড়াইতে পারবি বাবা? এরকম ঝাঁকি মারলে পয়সা থাকলে বোঝা যাবে। জোরে করে একটু ঝাঁকি দেন তো,
হ্যাঁ আছে।
কি টাকা আছে?
হ্যাঁ।
বাবা তাহলে এবার মিষ্টি খাওয়ার সুযোগ দিই। যে টাকাটা আছে যখন আমি চাবো গামছা খুলে টাকা বার করবেন। এই 5 টাকা দিতে পারলে হাফ কেজি মিষ্টির অর্ডার আমি দিয়ে দেবো। আর টাকা হেরে গেলে তো বুঝতেই তো জরিমানা, কি বলেন?
হ্যাঁ শেষ।
তালি দেন দেখি, তালি দেন। এই যে টাকা এসে গেছে, যা টাকা চলে যায় একদম উপরে, কেউ যেন চোখে থিত না পায়।
হ্যালো। হ্যাঁ।
বাবা গামছা খোলো,
না না।
টাকা কই?
হুম।
হ্যাঁ কই নাই তো। গামছা ধারা মারো, পকেটে তুলেন নাকি?
পেঁচ তুলি পেঁচত পেঁচত।
এই দেখ দেখ।
বড় ভাই, এর ভিতর কোনো পয়সা আছে?
নাই পয়সা নাই, নাই পয়সা নাই।
শেষ বাবা, জরিমানা।
বাবা দেখেন তো টাকা আছে এর ভিতরে? বাবা প্যান্টের পকেট টকেট চেক করো তো।
মানে পকেট চেক কর, পকেট আছে আর।
পকেটে নাই আর।
প্যান্টের পকেটই নাই,
দেখো এই যে সামনে দেখো আছে নাকি।
প্যান্টের বেলে পকেটে নাই, তাহলে টাকা গেল কই? হ্যাঁ কই গেল?
গেল।
এটাই তো কথা।
এর পকেটে আছে আর অসুবিধা আছে টাকা।
দেখো দেখো
আর না, প্যান্ট খোলা লাগবে না। আপনারা যদি টাকা দেখতে চান তাহলে টাকা আমি বার করে দেখাবো।
হ্যাঁ
কি আপনারা কি টাকা দেখবেন?
জি
হ্যাঁ,
তাহলে এর কাছ থেকেই বার করি। তুমি
এই আল্লাহ কাল টাকা চুরি গেছে।
বসো, বসে যাও। এই যে ছেলের কাছ থেকে যদি এই টাকা 5টা আমি বার করে নিই, আর যে বিস্কুটটা খাইছে যদি এই বিস্কুটের পরিবর্তে দুই একটা ডিম বার করে নিই, খেলা মজা বেশি হবে না?
হ্যাঁ জি জি ইয়েস
হ্যাঁ।
তাহলে দেন দেখি বাবা, ওই মাটিটা হাতে তুলো তো, দেখো তো মাটিটা গরম না ঠান্ডা।
ইয়েস আছে মোটামুটি।
মোটামুটি।
যদি মাটি গরম বেশি লাগে তাহলে বলবেন গরম লাগতেছে, আমি নিয়ে নেবো, আর গরম না লাগলে মাটি ধরেই থাকবেন। দয়াল গুরু তোমার নামই করলাম শুরু, মালিক সেই তুমি ছাড়া কোনো গতি নাই। বাবা তবে
মাশাআল্লাহ।
যারা এখানে খেলাধুলা দেখতেছেন সবার আমি পায়ে হাত রাখলাম 10টা মিনিট, কেউ গালে হাত দেন না, হাতের মুঠটা কেউ শক্ত করে ধরেন না, কারণ এখানে লোকজন কম।
জি
তবু কথা যদি দু একটা না বলে খেলা বাবা বুঝতে পারবেন না। কথা শোনেন, আমার বাড়িটা বগুড়া মহাস্থানগড়, হয়তো বড় উস্তাদও এখানে থাকতে পারে, কি পারে না ভাই? এই জন্য আমি অনুরোধ 10টা মিনিট গল্প একটু বন্ধ রাখেন। বাবা এই মরার মাথাটা আমি কবর থেকে তুলে আনছি, কি কারণে কথাটা একটু বলি। এই লোকটা কি জীবিত ছিল না বাবা?
জি
যখন জীবিত ছিল মানুষের নিয়ে কয়টা অন্যায় কাজ করছে। বলে কি অন্যায় করছে? এই যে অনেক বাড়িতে গাভী গরু পালেন, 5-10 কেজি দুধ হয়, এলাকার মধ্যে এমন লোক থাকে শয়তানি করে গাভীর দুধ বন্ধ করে দেয়, এমন লোক নাই ভাই? গাছের ফল দেখলে নষ্ট করে। এই যে বাড়িতে গর্ভবতী মা কিংবা বোন ঘরের ভেতরে ডেলিভারি হয়, জানতে পারলে বাবা আসলি করে মারে। অনেক সময় এই যে যুবতী ছেলে মেয়েদের বিয়ে শাদী বন্ধ করে ফেলায়। এই কাজগুলো ভালো করছে মানুষের না খারাপ করছে বাবা বলেন তো?
খারাপ করছে।
ধন্যবাদ। তাহলে এরকম যদি কোনো ওস্তাদ আমার মজমায় কেউ থাকেন, তন্ত্র মন্ত্র বানটনা যদি কেউ পারেন বাবা, এই দুইটা ছেলেকে কেউ মারবেন না, পারলে আমাকে মারবেন।
ওটা এখন ইয়া হবে, ভিজবে না, ভিজবে না ওটা।
আমার বাড়িটা বাবা বগুড়া মহাস্থানগড়, এগুলো শিখছি বাবা। আমার উস্তাদ একজন পাগল মানুষ। এই পাগলটাকে আপনারা 2009 সালে টিভির পর্দায় দেখছেন, গাছের লতা পাতা খায়, ঘাস ঘুষ খায়। যারা মহাস্থানগড় বেড়াইতে গেছেন, শাহ সুলতান বাবার মাজারে বাবা উত্তর সাইডে একটা দুধ পাথর নামে জায়গা আছে, ওখানে একটা বট গাছ আছে, ওই গাছের এলাকায় এই পাগলটা থাকছে বেশি। তবে ছবিটা দেখতে চাইলে সবাইকে দেখাবো আমি, কি বড় ভাইরা দেখবেন কি?
জি।
বাচ্চারা তাহলে এটা তালি দেন, ছবিটা দেখাই।
বাবা এই যে এই পাগল বেটা আমার ওস্তাদ, এই পাগলটার পিছনে বাবা বহু সময় ব্যয় করছি, তারপরে কিছু শিখছি। এই যে দেখেন এই পাগলের সঙ্গে আমার ছবি আছে। বাবা দেখো তো এই ছেলেটা আমি না, এটা আমার ওস্তাদ, এটা আমি। এই যে এই পাগল আমার মাথায় হাত দিয়ে দোয়া করতেছে। বাবা আমার এই ছবিটা তোলার উদ্দেশ্য, 12 বছর ঘোরার পর যখন আমি এই পাগলটার কাছ থেকে আসি, এই পাগল বেটা আমার হাতে কিছু কেরামতি জিনিস দান করছে।
মার বসে মার বস বস।
এটা কোনো বাইদের তাবিজ না, এর মধ্যে কোম্পানির কোনো ট্যাবলেট বড়ি টড়ি নাই। এর মধ্যে যে জিনিসটা আছে বাবা, এটা আল্লাহ পাকের কুদরতি জিনিস। এখানে কয়েকটা লোকের হাতে দিব, খেলা দেখেন আগে, তালি মারো তো দেখি। গুরুতর নাম সত্য দেখাও কিছু তেলেসমতি খেলা। বাবা মুখ খুলে দাও। যখন তিন বলবো দুইবার খাড়া হবেন, দুইবার বসবেন, কিন্তু টাকা 5টার ডিম হাত খোলাই থুবেন।
হাত খোলা দেবো।
আর ডিম বাড়াইলে আমাকে না বলা পর্যন্ত ডিমে হাত দেবেন না, খেলা যেন নষ্ট করবেন না। বাচ্চারা তালি মারো তো বাবা। এই যে এদিকে আরো কিছু খেলা তোর করে দেখায় দিই। বাবা দেখেন তো এই মগটার ভিতরে পানি আছে না? এই পানির ভিতরে যদি আমি এক মুঠ বা দুই মুঠ বালু পানি থুয়ে দিই, বালু পানি থুলে কি কাকু এরকমই থাকবে? বাবা বালু পানিতে রাখি না, কোথায় রাখি? হাতের দিকে লক্ষ্য করবেন সবাই। পাগল তোর দোহাই দেখাও, তোর নামের উপরে কিছু তেলেসমতি জাদু দেখায় দাও। আলিফ লাম মিম। এই যে বাবা বালু পানির মধ্যে আমি থুয়ে দিলাম এক মুঠ, এই বালুটা পানির থেকে আবার তুলবো। যদি আপনারা শুকনা দেখতে চান তাহলে শুকনা তুলে দেখাবো, যদি ভেজা দেখতে চান তাহলে ভেজা তুলে দেখাবো। বড় ভাইরা কিরকম দেখবেন আপনারা একটু
শুকনাই দেখি।
শুকনা দেখবেন? ছোটগুলোও বলতেছে শুকনা। ভাই যদি ভেজা দেখায় খেলা হবে, আর যদি শুকনা দেখায় খেলা হবে না?
না। জি।
তালি মারেন, শুকনাই দেখায়। এই যে পাগল দেখাও, তোর নামের উপরে কিছু তেলেসমতি জাদু দেখায় দাও।
লাখ বেল লাখ।
আলিফ লাম মিম। এলে খাজা খান্নান আলী বড় পীর আব্দুল কাদের জিলানী লাল লাল বাবা শাহজালাল সুলতান অবরার।
20 মিনিট হয়েও গেছে।
বাবা তালি দেন তো দেখি আরেকবার। এই যে বালুটা তুলে আমি গিলাসের ভিতরে থুয়ে দিচ্ছি, লক্ষ্য করেন। পাগল যদি সত্য রহমতে কেরামতি জিনিস দান করে থাকিস, যদি সত্যটা দবাধ্যকে বাধ্য করা যায়, অরাজিকে রাজি করানো যায়, তো দোহাই দিলাম পানিটা সাধন করে বালু শুকনো দেখাও। আলিফ লাম মিম। বাবা যারা মোমেন মুসলমানের সন্তান আনন্দ করতেছেন, যদি মুখে একবার আল্লাহর নাম স্মরণ করেন কারো কি ক্ষতি হবে বাবা? তাহলে সবাই দয়া করে মুখে একবার বলেন তো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। পাগল দেখাও তেলেসমতি কিছু জাদু, তালি মারেন আর একবার সবাই। এই যে হাতের দিকে সবাই খেয়াল করেন। বাবা বালু পানির মধ্যে এক মুঠ দিছিলাম, এই যে এক মুঠ বালু আবার পানির ভেতর থেকে তুললাম, ভালো করে খেয়াল করে দেখেন। তালি মারেন তো পোলাপান।
হাত ভিজে আছে, বালু শুকনে।
কি ভাই শুকনা না? তবে বালু পানির থেকে শুকনা তুললাম, এটা কেউ জাদু ভাববেন না বাবা। পানির ভিতরে ডুব দিলে 2-1 ঘন্টা পানির ভিতরেও থাকা যায়, সবাই কিন্তু বাবা সব পারে না। তবে যাই আনন্দ দিতে পারি দিয়ে যাচ্ছি। মাটিগুলা ফালাও তো বাবা। এই ছেলের কাছ থেকে টাকার এই ডিমগুলো বার করে দেখানোর পর বাবা বাদ বাকি খেলা দেখে আমরা অন্য জায়গায় চলে যাব। তবে এখানে লোকজন কম, যদি আমার পেটে খাওয়ার জন্য এখানে কিছু চাইলে কারো কি ক্ষতি হবে ভাই? তবে লোকজন কম বেশি না বাবা।
হ্যাঁ, তোমরা 2 কেজি চাউল নিয়ে, 2 কেজি 2 কেজি চাউল নিয়ে চাউল দিব না।
আমি এখানে 5 থেকে 6টা মানুষের কাছে একটা দাবি করব। তবে বিকেল টাইম যে 6টা লোক আমার দাবিটা পূরণ করবেন বাবা, আমি আমার বুকে হাত রাখলাম, তার মনের আশা পূরণ করে এখান থেকে চলে যাব। বলবেন বেটা এত বড় কি দাবি করবেন? বাবা পেটে খাওয়ার জন্য যাই খুশি মনে, আপনাদের জানের জাকাত মনে করে, সাদগা মনে করে, যাই সিন্নি মনে করে, আমাকে যাই খুশি মনে 50 টাকা, 50 টাকা বাবা, 50টা টাকা আমাকে যাই খাওয়ার জন্য দান করবেন, বুকে হাত রাখলাম, তার হাতে এমন একটা জিনিস দিয়ে যাব, সময় 50,000 টাকা দেবো বাবা, মিলাইতে পারবে না।
খালি চাউল দেই।
টাকা দিলে হবে, চাল দিলে হবে, তবে 5 থেকে 6 জনের বেশি পাবেন না বাবা।
হ্যাঁ,
যে জিনিসটা দেব এটা কোনো বাইরের তাবিজ তুবিজ না, এটা আল্লাহ পাকের একটা কুদরতি জিনিস।
ভাই করো।
দেখ যার ভাগ্য আছে তাই পাবে।
তবে যাই দিবেন একটা নিয়ত করে দিবেন, আল্লাহ এটার ওসিলায় যদি উপকার করে দোয়া করবে।
আসে দেখে হলে বানাবি।
বাবা আছেন কোনো লোক দেবেন 50টা টাকা আমাকে?
আমরা চাউল দেবো আলা 1 কেজি।
আপনি 50 টাকা চাল দিবেন?
জি।
আচ্ছা একজন বাবা, এদিকে আর কোনো লোক দেবেন 50টা টাকা?
হাফ কেজি চাউল দেবো, হাফ কেজি,
আপনি দেবেন দুইজন। বাবা আর কেউ দেবেন?
হাফ কেজি চাউল দেবো।
হ্যাঁ, দিব না।
আপনি দেবেন তিনজন। বাবা তিনটা লোক আমার টাকা দিতে পারবে।
হাফ কেজি দিব।
বাবা হাফ কেজি না, 50 টাকার যতটুকু চাল হয় এতটুকু দিবেন।
ঠিক আছে, 1 কেজি দিব।
তবে এখানে চাল দিলে দেবেন 1 কেজি, টাকা দিলে দেবেন 50 টাকা।
ওইখানে ভিতর পড়বে খালি।
তবে এই জিনিসটা কি কি কাজে লাগবে এটা একটু শুনালে বাবা।
হুম।
এই জিনিসটা বাড়িতে রাখলে বাড়ি বন্ধ, নিজের কাছে রাখলে শরীর বন্ধ। অনেক সময় এই যে অনেক ছেলে মেয়ে ঘুমের ঘরে দাঁত কটমট করে, লেখাপড়ায় স্মরণ শক্তি কম, জিনিসটা ছেলে মেয়েকে দিলেও কাজে লাগবে।